সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে দুইটা চমৎকার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টটা হচ্ছে senora belt sanitary napkin এবং Senora confidence pant system sanitary napkin. আসলে আমি আজকে দেখাবো যে senora belt সিস্টেমটা ভালো না হচ্ছে আপনার senora confidence pant সিস্টেমটা ভালো, কোনটা ভালো সেটা আপনাদের মাঝে আমি আজকে দেখাবো। তো প্রথমে আমরা একটা Senora pad belt system pad বের করে নিই। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে এখানে কিন্তু একটা বেল্ট থাকে, এই বেল্টে কিন্তু এখানে দুই পাশে পেঁয়াজ দিয়ে নিতে হবে। আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এখানে কিন্তু একটা বেল্ট বেল্ট দেওয়া থাকে, এই বেল্টটা কিন্তু দুই ধারে লাগিয়ে নেবেন। তো কীভাবে লাগিয়ে নেবেন এটা আমি আপনাদের মাঝে দেখাই। এক পাশটা এভাবে ঢুকে নেবেন, এটা বেল্ট দেওয়া থাকে, দিয়ে এক পাশে এভাবে গিট্টু দিয়ে নেবেন। গিট্টু দিয়ে নিলে কিন্তু খোলার ভয় থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিট্টু দিয়ে নিলেন, দিয়ে এই পাশে এখানে চাপ দিয়ে নেবেন, এই পাশে আবার ঢুকে নেবেন, এখানে ঢুকে নিয়ে আবার এটা এই পাশে গিট্টি দিয়ে নেবেন যেন খুলে যেন না যায়। দেখতে পাচ্ছেন, ঢুকে নিয়ে এ পাশে চাপ দেবেন, নিয়ে কিন্তু মোটামুটি আপনার এই বেল্টটা এভাবে ইউজ করতে কিন্তু পারবেন। তো এটা আমি বেল্ট সিস্টেমটা দেখালাম, এর শোষণ ক্ষমতা কিন্তু ভালো, ভালো মানের একটা belt Senora belt system sanitary napkin. এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির একটু প্যাড। তো এখন আমি দেখাবো pant system sanitary napkin Senora confidence. Senora confidence pant system দেখেন খুবই কিন্তু প্রোটেক্টের ভিতর আছে। এখানে কিন্তু একটা স্টিকার দেওয়া থাকে এবং এটা কিন্তু প্রোডাক্টের ভিতর থাকে, একটা প্যাকেজের ভিতর থাকে কিন্তু, দেখতে পাচ্ছেন senora confidence যে প্যান্ট সিস্টেম, এটা কিন্তু খুবই ভালো মানের একটা প্যাড। এবং প্যান্ট সিস্টেম, এটা কিন্তু প্যান্ট সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টিকার দেওয়া থাকে, স্টিকারটা উঠাই নেবেন, স্টিকারের নিচে কিন্তু আঠা সিস্টেম দেওয়া আছে। এই আঠাটা কিন্তু আপনারা সুন্দরভাবে এইভাবে এটা দুইটা উইংস কিন্তু দেওয়া থাকে, এটা প্যান্টের সাথে সুন্দরভাবে লাগাই নেবেন, এভাবে কিন্তু সুন্দরভাবে লাগাই নেবেন। এবং এর পিছনে পিছনেও কিন্তু স্টিকার আছে, এই পিছনটা স্টিকার আছে, এটা সুন্দরভাবে লাগাই নেবেন। এখানে প্যান্টের সাথে এভাবে ব্যবহার করবেন। তো প্যান্টের সাথে ব্যবহার করলে আপনারা প্যান্টের সঙ্গে ব্যবহার করার ফলে আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যবোধভাবে বাইরে যেতে পারবেন। কিন্তু অনেক সময় বেল্ট সিস্টেম পরে গেলে দেখা গেছে যে খুলে যাওয়ার ভয় থাকে। তো আমি বলবো যে আমার মতে প্যান্ট সিস্টেমটাই বেশি ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো মানের একটা প্যাড। এখানে আপনারা এই উইংসগুলা কিন্তু এইভাবে ভিতরভাবে আপনারা সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নেবেন প্যান্টের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন। এখানের প্রোটেক্টটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা আপনার ইয়ে করা আছে। এর সাইডগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই সফট, হান্ড্রেড পারসেন্ট কটন। এটি ব্যবহারে কিন্তু আপনারা থাকবেন নিরাপদ এবং সুরক্ষিত। তো এই প্যাডটি ব্যবহারের পর কিন্তু আপনারা বাথরুমের প্যানে অথবা কমেটে ফেলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, অন্য মেয়েদেরকে। আল্লাহ হাফেজ।